গুছিয়ে শিমু আমাকে সবই খাওয়া শিখিয়ে দিয়েছে।
খাইয়ে দেয় আস্তে আস্তে, এখনো নিজের হাতে খেতে পারে।
হুম।
तुम्हारे उधर ये सब होता है क्या तुम्हारे मायके में?
क्या
हमारे उधर ये सब नहीं होता है।
मायके में क्या होता है?
पीठे होता होगा पर पोंगल होता होगा।
पोंगल नहीं होता है?
होता होगा क्या?
होता होगा क्योंकि मैं तो हमेशा शिमुल के घर में ही रहती हूँ ना, अपने परिवार के साथ मैं नहीं रहती, इसीलिए इसीलिए हाँ मुझे उतना पता नहीं चलता है कि क्या हो रहा है।
पता नहीं है क्या? अपने ये सही बात है।
আচ্ছা, এখানকার মিঠিঝোরার অতিথি আপ্যায়নটা কেমন চলছে এখানে, মানে বাকি সবার সাথে?
মানে কোনো উৎসবের শুটিং মানেই বিষয়টাও একটুখানি জগঝম্প, তো সব মিলিয়ে থরহরি কম্প।
এটা কি ছিল?
দেখছি প্রচুর পিঠের নাম যা বলছে স্ক্রিপ্টে, এবং তার একটিও তো বলতে পারবো না যে ভালোবাসি না, অন্তত 8-10টা পিঠে সবগুলোই ভালোবাসি।
এখানে পেয়ে গেছি একেবারে কার কাছে কই মনের কথা টিমকে পিঠে পুলির উৎসবে, তাই তো? কি চলছে কি?
পিঠে খাবো।
পিঠে খাবে ও, পিঠে গুদুম গুদুম কিল খাবে।
এখানে কি কি চলছে একটু শুনি।
এখানে আজকে আমরা আমাদের কার কাছে কই মনের কথা পরিবার নিয়ে চলে এসেছি মিঠিঝোরার পরিবারে। আমাদের জীবনে প্রচুর ওঠা নামা চলছে ঠিকই, কিন্তু এই উৎসবটা, এই আনন্দটা আমরা কেউ হাতছাড়া করতে চাইনি। আজকে এসেছি, সবার সাথে দেখা হচ্ছে, গান হচ্ছে, নাচ হচ্ছে, আনন্দ হচ্ছে। তার সাথে যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হলো পিঠে খাওয়া হচ্ছে। এবং আর কি কি চমক থাকছে সেসব জানতে গেলে এই শুক্রবার রাত 9টায় মিঠিঝোরা দেখতে হবে। 1.5 ঘন্টার মহা এপিসোড পিঠে পুলি উৎসব, তো অবশ্যই দেখবেন।
কোন পিঠে খেতে বেশি ভালোবাসো?
আমি সব রকমের পিঠে ভালোবাসি। পুলি পিঠে বাড়িতে তো বড়রা বানায়, আমি খাই।
বানানো হয় বাড়িতে? কি বলবে বলো?
কি বলবো, সব বলে দিয়েছে মানু।
প্রথম কথা, পুতুলকে পিঠে দিলে ও খাবে কম, ছড়াবে বেশি।
হ্যাঁ এটা ঠিক, কিন্তু না, এখন আমি সবই পারি করতে, সবই গুছিয়ে খেতে পারি। পুতুল পারে।
পুতুল পারে। পুতুল হলে কিভাবে বলবে?
আমি তো সবই খেতে পারি গুছিয়ে, শিমু আমাকে সবই খাওয়া শিখিয়ে দিয়েছে।
খাইয়ে দেয় আস্তে আস্তে, এখনো নিজের হাতে খেতে পারে।
হুম।
কি বলবে বলো?
এটাই বলবো যে খুব আনন্দ হচ্ছে সবাই একসাথে।
অতিথি আপ্যায়ন কেমন হচ্ছে মিঠিঝোরার সেটে এসে?
तुम्हारे उधर ये सब होता है क्या तुम्हारे मायके में?
क्या
हमारे उधर ये सब नहीं होता है।
मायके में क्या होता है?
पीठे होता होगा पर पोंगल होता होगा।
पोंगल नहीं होता है?
होता होगा क्या?
होता होगा क्योंकि मैं तो हमेशा शिमुल के घर में ही रहती हूँ ना, अपने परिवार के साथ मैं नहीं रहती, इसीलिए
पता नहीं है क्या? अपने
ये सही बात है।
इसीलिए हाँ मुझे उतना पता नहीं चलता है कि क्या हो रहा है।
আচ্ছা, এখানকার মিঠিঝোরার অতিথি আপ্যায়নটা কেমন চলছে এখানে, মানে বাকি সবার সাথে?
প্রচুর মানুষজন আজকে এসেছে, অনেক অনেক মিলির পরিবার থেকে লোকজন আসছে, আরো আরো অনেক ধারাবাহিক থেকে তারা আসছে। এবং এখন এখানে মনে হচ্ছে ঠিক ওই আমাদের বাড়িতে যেরকম বিয়ে বাড়ি হলে উৎসব হয়, যে আমরা প্রত্যেকটা বাড়ি থেকেই তাদের আত্মীয় স্বজনরা নিজেদের পরিবার নিয়ে আসি, এখানেও তাই হয়েছে যে আমরা আমাদের পরিবার নিয়ে এসেছি, বিভিন্ন পরিবার থেকেও তারা তারা এসেছে এবং আমরা সবাই একই জায়গায় প্রচন্ড আনন্দ করব, নাচ গান করব। তো সত্যি এটা একটা মজার বিষয় এবং সত্যি ভালো লাগছে। এবং বাকিটা তো দেখতে হবে যে কি হয় না হয়, কতটি ইভেন্ট হয়, গান হয়, নাচ হয়, ওটা তো সারপ্রাইজ।
ইয়েস, একদম
ওটার জন্য দেখতে হবে শুক্রবার।
ওটা দেখতে হবে এই শুক্রবার।
এই শুক্রবার মিঠিঝোরার মহা এপিসোড, 1.5 ঘন্টার এপিসোড, পিঠেপুলি উৎসব, সবাই দেখবেন।
Thank you.
আর বাড়িতে পাটিসাপটা থালা নিয়ে বসবে, খাবে আর দেখবে।
দেখবে। কি বলবে, আজকে তো সাজুগুজু করে একেবারে মিঠিঝোরার পরিবারে একদম পিঠেপুলি উৎসব।
হ্যাঁ, আমরা এই প্রথমবার মিঠিঝোরার পরিবারে এসেছি এবং পিঠেপুলি উৎসবে এসেছি আমরা, তা আমরা খুব এক্সাইটেড। আমাদের শুটিংটাও মানে কোনো উৎসবের শুটিং মানেই বিষয়টাও একটুখানি জগঝম্প, তো সব মিলিয়ে থরহরি কম্প।
এটা কি ছিল?
দারুণ ছিল, কি বলবে বলো?
কিছু বলার নেই, আনন্দ করতে এসেছি, তাই বলে ভাববেন না কষ্ট হচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ, একটু আনন্দের পিছনে তো কষ্ট থাকে।
কারণ আমাদের কার কাছে কই মনের কথা শুটিংও করছি, করে আবার এটা করছি, মানে এরকম ভাবার কোনো কারণ নেই যে আমরা হাওয়ায় উড়ছি।
হ্যাঁ, শুটিংটা করে আমরা এখানে এসেছি। হ্যাঁ, একটুখানি তো
ভীষণ কষ্ট করছি এটার জন্য, আর সেটার জন্য কিন্তু সিরিয়ালগুলো দেখতে হবে, কারণ যে এই কষ্টগুলো কিন্তু আপনাদের জন্যই করা, এটা একদম ভুলে যাবেন না।
পিঠেপুলি উৎসব, নিজেদের পিঠে, কোন পিঠে খেতে বেশি ভালোবাসো?
ছোটবেলায় পিঠে খেতাম, এখন এই পিঠেটা ভালো লাগে, পাটিসাপটা।
কোন পিঠে? পাটিসাপটা। তোমার বা একে জিজ্ঞেস করি, বানাতে পারো সামনে তো বিয়ে,
আমারও সেম। হ্যাঁ একদম একদম,
বানাতে আমি পারি না, কিন্তু পাটিসাপটা একমাত্র আমার মায়ের হাতের ছাড়া আর কারুর হাতের পাটিসাপটা আমার ভালো লাগে না। অন্য কোনো রকম পিঠেও আমার যে খুব একটা ভালো লাগে তা নয়।
তো এখানে তো একেবারে জমজমাট পিঠেপুলি উৎসব, মানে ধামাকাদার পর্ব আসতে চলছে 1.5 ঘন্টা, নাচ গান মানে হইচই।
হ্যাঁ, হইচই তো বটেই, হইচই অফ স্ক্রিন অন স্ক্রিন দুটোই হইচই। তো দেখা যাক আমরা কতটা।
আরো অনেক ধারাবাহিক থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই, অনেকের সঙ্গে তো আলাপ নেই, নতুন আলাপ হবে, নতুন করে কাজ হবে, নতুন আলাপ হবে, কাজ হবে, সেটা ভাবতে ভালো লাগছে।
ওটাই দেখে যাচ্ছি বারবার।
হ্যাঁ, নতুন কারা কারা রয়েছে,
প্রচুর নতুন নতুন মুখ,
হ্যাঁ,
সবাই নতুন তো।
নতুন
সব একসঙ্গে তো দেখা হয় না তোমাদের।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই সেটাই বলবো।
লোকেশনটাও নতুন, সুন্দর করে সাজানো গোছানো, তো
আমাদের দেড় ঘন্টার মহাপর্ব শুক্রবার, এবং তার জন্য এই প্রত্যেকটা ইউনিট, যে ইউনিটগুলো থেকে আমরা এক জায়গায় হয়েছি, সবকটা ইউনিটের মানুষেরই প্রচুর পরিশ্রম আছে। আপনারা না দেখলে সেই পরিশ্রম একদমই সার্থক হবে না। আর ডেফিনেটলি একটা মানে খুব ধামাকেদার পর্ব বলবো, কারণ নাচ গান হইচই খাওয়া দাওয়া সব মিলিয়ে একদম জমজমাট ব্যাপার, আপনারা অবশ্যই দেখবেন।
একদম মিস করলে চলবে না, কাজে প্লিজ সঙ্গে থাকবেন, ভালোবাসা দেবেন। Thank you.
Happy new year প্রথমে।
Happy new year. পিঠেপুলির উৎসব মানেই একটা আনন্দের উৎসব, মানেই একটা গেট টুগেদার, মানেই একটা অন্তত আমাদের সিরিয়ালের প্রেক্ষাপটে নাচ গানের উৎসব, তো সবই আছে এখানে।
সঙ্গে সঙ্গে ভালো ভালো পিঠে খাওয়া।
কোন পিঠে খেতে বেশি ভালো লাগে?
সব রকমই ভালোবাসি, পাটি সাপটা, গোকুল পিঠে, মালপোয়া, এগুলো সবকটাই খেতে খুব ভালোবাসি।
তুমি?
আমি একটু
বানানো তো হয় নাকি?
না, আমি নিজে যে খুব একটা বানাই তা নয়, কিন্তু ছোটবেলা থেকে বাড়িতে অনেক এই সমস্তের মধ্যে দিয়ে বড় হয়েছি, যার ফলে ওই খুব একটা নিজে পাকা না হলেও এইসব ব্যাপারে খানিকটা জানি খানিকটা জানি না, কিন্তু প্রচুর এই পরিবেশ এবং এই উৎসবের স্মৃতি আমার সঙ্গে থাকে। আর এখানে তো দেখছি প্রচুর পিঠের নাম যা বলছে স্ক্রিপ্টে, এবং তার একটিও তো বলতে পারবো না যে ভালোবাসি না, অন্তত 8-10টা পিঠে সবগুলোই ভালোবাসি।
একদম। আজকে মিঠিঝোরার সেটে তোমাদের মানে মানে অতিথি আপ্যায়ন মানে ওরা করবে, তো সেটা কেমন? এবং অন্যান্য ধারাবাহিক থেকেও আসছে, সব একটা মানে জমজমাট।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের দেখা হয় না হয়েছে একটা, সেটা তো ভালো লাগা, একটা বিরাট ভালো লাগা। হয়তো অনেকের সঙ্গে আলাপই ছিল না, সেটা হচ্ছে। তাছাড়া আমরাও নিজেদের ফ্লোরের বাইরে, নিজেদের স্টুডিওর বাইরে সবাই মিলে আসাটা এভাবে একটা পিকনিক পিকনিক ভাব আছে বই কি।
দায়িত্ব নিয়ে পুরো পরিবারকে নিয়ে চলে এসেছে মা।
একদম একদম, সবাইকে নিয়ে এসছে, খুব মজা করবে, খুব আনন্দ করবে, নাচ গান হবে।
একদম। শেষে দর্শকদের কি বলবে বলো? মানে শুক্রবার মহাপর্ব।
দর্শকদের বলবো শুক্রবার, শুক্রবারই তো, শুক্রবার মহাপর্ব রাত 9টা থেকে 10:30টায় প্রত্যেক দর্শককে অনুরোধ করবো অবশ্যই দেখবেন।
হ্যাঁ, খেটে খুটে কাজ করছি, কি কি হচ্ছে সেটা দেখার জন্য আপনারা তো ওপারে অপেক্ষা করে থাকেনি। মিঠিঝোরা তো আপনারা দেখেন, এবার আমরা সবাই মিলে একসঙ্গে, তো সেটা নিশ্চয়ই সবাই অপেক্ষা করবে 1.5 ঘন্টায়।
একদম, মানে 1.5 ঘন্টার এপিসোড হয়তো দর্শকদের জন্য, কিন্তু তোমাদের চাপ মানে সাংঘাতিক, দেখতেই পাচ্ছি সকাল থেকে একদম চলছে।
হ্যাঁ একদম একদম,
সে আমাদের একটু আধটু চাপ সবসময় থাকে, এটা আমরা।
আমাদের একটু পাটি সাপটার মতো অবস্থা হয়েছে আর কি। পাটি সাপটার ভেতরের ওই মাখা সন্দেশ বা নারকোলের পুরটা আমরা আপাতত।
Thank you, thank you.
Thank you very much.